এই দেখেন মফিজুল ভাই, মফিজুল ভাই বলছে চটপটি খাবো না, আরে নতুন জিনিস খেয়ে নি একবার, বাংলাদেশে আবার সবসময় আসবো। হ্যাঁ, এসেছি তো 200 কিলোমিটার, 1000 কিলোমিটার দূর থেকে, তাই না? খেয়ে নিই একটা। এই যে জলের বোতল, ঠিক আছে, আর এমনি আছে সব কিছু চটপটে আসছে, ওই চটপটে তৈরি করছে, ঠিক আছে। আমি দেখিয়ে দিই আপনাদেরকে ভালো করে। এই দেখেন চটপটে, এটাকে চটপটে নাম বলে, ঠিক আছে। এটা কীভাবে তৈরি করে আমি জানি না, আমার কাছে নতুন খাবার একদম। তো এই খাবারটা খেয়ে কেমন লাগবে কি না সেটাও আমি বলতে পারছি না। সুস্বাদু লাগলে আলহামদুলিল্লাহ, ভালো লাগলে খাবো ভালো করে। তো এক প্লেট নিয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে। ভাই এক প্লেট দেবে শুধু চটপটি, এক প্লেট।
আগে নিলেন কেন? হাত নিয়ে নিতেন।
চটপটি খেয়েছেন আগে? হ্যাঁ, খেয়েছেন চটপটি?
এখানে প্রচুর আসি আমরা।
ভালো? আপনি খেয়েছেন? খাননি? আবার 60 টাকায় বাংলাদেশের চটপটি কিনে খেতে চান না?
খাবো তো, আমি জানি না কি চটপটি।
হ্যাঁ, বলছি খাবো না, বাড়ি চলে যাবো, নতুন জিনিস পেলে খাবো। খেয়ে চেক করতে হবে। আল্লাহ বলেছে বিশ্বটা ঘুরো আর দেখে দেখে বেড়াও, দেখো আমার সৃষ্টি কোথা যায় কি আছে, সব কিছু দেখার দরকার আছে, তাই না বলেন? শুনেন ভাই, ব্যাকগ্রাউন্ডে গান চলছে, এটা আমাদের কিছু করার নেই, আমাদের নিজের হাতে নয়, কারণ আজকে ভ্যালেন্টাইন ডে এই জন্য চলছে, তো এতে কোনো দোষের নয়। আর গান চললে আমরা বন্ধ করতেও পারবো না, যেহেতু আমরা বিদেশি, আমরা দেশি নই। আমাদের দেশ হলে নাহলে বলতে পারতাম, একটু সমস্যা আছে, সেই কারণের জন্য আমরা কিছু বলতে পারবো না এটা। তো।